লক্ষ্য করছি আসলেই অনেক গান, অনেক গানে যাই দেখি এখানে যে মা বোনেরা রয়েছে এত রাত্রি পর্যন্ত কিন্তু কোনো অনুষ্ঠানে তেমন মানুষ পাওয়া যায় না, সেই ক্ষেত্রে মহিলারা তো দূরের কথা। তো এখানে অনেক মা বোনেরা এখনও উপস্থিত আছে, আসলে তাদেরকে উদ্দেশ্য করে যদি দু একটা গান না করা হয় আমার কেমন জানি খটকা লাগে। না না এটা না। তো মা এবং বাবাকে উদ্দেশ্য করে গান রাখবো। আসলে যাদেরকে উসিলা করে আমরা এই পৃথিবীতে আসি তাদেরকে সবসময় স্মরণে রাখা উচিত, সেদিকে লক্ষ্য রেখে একটি গান। পৃথিবীতে স্বার্থের জন্য সকলেই কাজ করে, স্বার্থ ছাড়া গর্ভধারিণী মা, জন্মদাতা পিতা, একমাত্র তারাই স্বার্থ ছাড়া কাজ করে। তাদের যদিও স্বার্থ থাকে সেটা হবে সন্তানের ভালোর জন্য, কোনো সময় সন্তানের খারাপ চায় না। সন্তান যত বড়ই অপরাধ করুক না কেন, অপরাধ করার পরে যদি মা বলে ডাক দেয়, মা সকল দুঃখ বেদনা ভুলে যায়। আমাদের দিনের নবী বলে গেছেন, মা বাবার সেবা করো। যে সন্তানের উপর মা বাবার সন্তুষ্টি থাকে, নিজে আল্লাহ সেই সন্তানের উপর সন্তুষ্টি হয়ে যায়। আবার নবীজি বলে গেছেন, গর্ভে থেকে আমার পিতা মারা গেছে, শিশুকালে আমার মা চলে গেছে, আমি তো আমার পিতা মাতার খেদমত করতে পারি নাই। আমার উম্মতগণ, তোমরা পিতামাতার খেদমত করবে। আমার নবীজি যখন তার মাকে হারায় তখন একটি ঘটনা, আসলে ছোট করে না বললেই নয়, একটু বলি। জন্মের পর বাবাকে দেখে নাই, মাকে জিজ্ঞেস করে আমার বাবা কোথায়? সবাই তো বাবার আদর পায়, আমি তো বাবার আদর পেলাম না। তখন মা জননী বলে, তোর বাবাকে দেখবি, চল। যখন তার বাবার রোজার সামনে যায়, এই মুহূর্তে আল্লাহ হুকুম করে আজরাইলকে, যাও মা আমেনার রুহুটা এই মুহূর্তে কবজ করে নিয়ে আসো। সেদিন আজরাইলও কেঁদে দিয়েছিল যে সন্তান বাবা হারানোর বেদনা সইতে পারছে না, দেখার জন্য ছুটে এসেছে, এই মুহূর্তে আমি কিভাবে তার মার জানটা কবজ করি। তখন আমার আল্লাহ বলে, আমি যা বুঝি তুমি তা বোঝো না। আমি যদি আমার বন্ধুকে এই দুনিয়ার বুকে এতিম না করি তাহলে এতিমদের যন্ত্রণা বুঝবে না, কষ্ট কি জিনিস সেটা বুঝতে পারবে না। সেখান থেকে এই গানটি। আমি করি নাই করিতে পারি না, আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও রাসূলের উম্মত। গর্ভে থেকে পিতা মরি মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। ও ও গর্ভে থেকে পিতা মরিল মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। সেবিও পিতাকে সেবিও মাতাকে, সেবিও পিতাকে সেবিও মাতাকে, তারা কাবার চেয়েও বড় সম্পদ। করিও নবীজির উম্মত, করিও রাসূলের উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বেঁচে থাকে।
বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া তাকে, ও যদি গো বাঁচিয়া তাকে ও।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বেঁচে থাকে। সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, তারা সবার চেয়েও বড় সম্পদ। করিও নবীজির উম্মত, করিও রাসূলের উম্মত।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খায় রাব্বানা। ও বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খায় রাব্বানা। কয় শাহ আলম সরকার বলে ভাই দরকার, কয় শাহ আলম সরকার বলে ভাই দরকার, পিতা মাতার নেক বরকত করিও নবীজির উম্মত, করিও রাসূলের উম্মত। আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও রাসূলের উম্মত, করিও নবীজির উম্মত, করিও রাসূলের উম্মত। ধন্যবাদ।